محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال النبي صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে আসরের সলাতের পরে একটি আলোচনা সভায় বসার তৌফিক ইনায়েত করেছেন। পরে পরে দরুদ এবং সালাম বর্ষিত হোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
দুর্ভাগ্য। আমরা দেখতে তিনারা বলে কোনো একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়, আর এই সময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করার পরে তাদেরকে একটা পথ, তাদেরকে একটা রাস্তা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন এবং আমাদেরকে গাইড বুক হিসাবে আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন দিয়েছেন। যারা এই আল কোরআনকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে ফলো করে চলবে না, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। আল্লামা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন তেনার একটি কিতাবের মধ্যে, আউয়ালু মা ইউজিবু আলান নাসি আরবা, প্রথম পর্যায়ে মানুষের ওপরে ফরজ কাজ হচ্ছে চারটি। এই কথাটা ভালো করে শোনার চেষ্টা করবেন। প্রথম পর্যায়ে আমার আপনার প্রত্যেকের উপরে ফরজ কাজ হচ্ছে চারটি। তার মধ্যে এক নম্বরে হচ্ছে আল ইলম, জ্ঞান সঞ্চয় করা। জ্ঞান সঞ্চয় করাটা কেমন হতে হবে, সেই জ্ঞানটা কি হতে হবে সেটাও তিনি বর্ণনা করছেন। তিনি বলছেন, ওয়াহুয়া মা'রিফাতুল্লাহ ওয়া মা'রিফাতু নাবিয়িহি ওয়া মা'রিফাতু দীনিল ইসলামি বিল আদিল্লাহ। সেই জ্ঞানটা হবে আল্লাহ তাআলাকে জানার ব্যাপারে, সেই জ্ঞানটা হবে আল্লাহ রাসূলকে জানার ব্যাপারে, ওয়া মা'রিফাতু দীনিল ইসলাম, দ্বীনে ইসলামকে জানার ব্যাপারে, বিল আদিল্লাহ অর্থাৎ দালাইল সহকারে।
তাহলে প্রথম পর্যায়ে আমার আপনার অর্থাৎ প্রত্যেকটা মানব জাতির উপরে আল্লাহ তাআলা যেই কাজটাকে ফরজ করেছেন সেটা হচ্ছে এই জ্ঞান শিক্ষা করা। তারপরে দ্বিতীয় নম্বর ফরজ হচ্ছে আল আমালু বিহি, তার প্রতি আমল করা। আমরা অনেকেই কোরআন এবং হাদিসের জ্ঞান রাখি, কিন্তু তার প্রতি আমরা আমল করতে পারি না। আমাদের অলসতা চলে আসে। যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি তারাও দেখতে পাওয়া যাবে এক পর্যায়ে গিয়ে তারা কোনো না কোনো ওয়াক্ত তারা কাজের ব্যস্ততায় হোক বা অলসতা করে হোক কোনো না কোনো ওয়াক্ত তারা ছেড়ে দেয়। এরকম অলসতা ইবাদতের মধ্যে চলে এসেছে। তাই এইখানে তিনি বলছেন যে দ্বিতীয় পর্যায়ে মানব জাতির উপরে ফরজ কাজ হচ্ছে আল আমালু বিহি, তার প্রতি আমল করা। অর্থাৎ আপনি যা শিখলেন, যা জানলেন কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে, প্রত্যেকটা কথাকে আপনাকে মেনে চলতে হবে, অর্থাৎ আপনাকে বাস্তবায়িত করতে হবে। যদি আপনি মেনে না চলেন তাহলে আরবিতে আরেকটা প্রবাদ বাক্য রয়েছে, আল ইলমু বিলা আমালিন কা শাজারাতিন বিগাইরি সামারাতিন। আমলবিহীন জ্ঞান হচ্ছে সেই গাছের ন্যায় যেই গাছটা হচ্ছে ফলবিহীন, অর্থাৎ ফল দেয় না সেই গাছের মূল্য যতটা আমাদের কাছে, যারা জ্ঞান আছে কিন্তু আমল করে না তাদের মূল্য হচ্ছে আমাদের কাছে সেরকম। অতএব আমার কাছে জ্ঞান রয়েছে, আমি কোরআন জানি, আমি হাদিস জানি, যদি আমি মেনে না চলতে পারি তাহলে আমার উদাহরণ হচ্ছে সেই গাছের ন্যায় যেই গাছটা ফল দেয় না। অতএব ফলপ্রসূ যদি আমরা হতে চাই, যদি আমরা ফলদার গাছের ন্যায় হতে চাই, তাহলে আমাদেরকে যেই জ্ঞানটা আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর জ্ঞানটা যেটা আমরা পাবো সেই জ্ঞান অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। তারপরে তৃতীয় নম্বরে ফরজ হচ্ছে আদ-দাওয়াতু ইলাইহি, তার প্রতি দাওয়াত দেওয়া, আহ্বান জানানো। অর্থাৎ আপনি জ্ঞান শিক্ষা করলেন, তার প্রতি আমল করলেন, তারপরে তৃতীয় নম্বরে ফরজ হচ্ছে যে আপনি যেটা আমল করছেন সেটা আমল করার জন্য যারা করে না তাদেরকে আহ্বান জানানো। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের জন্য বলা, যারা রোজা করে না তাদেরকে রোজার জন্য বলা, যারা ভালো কাজ থেকে দূরে থাকে তাদেরকে ভালো কাজের জন্য আহ্বান জানানো। যদি আমরা নিজেরা ভালো কাজ করে যাই আর উপরে কি কাজ করছে সেটা যদি আমরা না দেখি, বা ভালো কাজ করলো না মন্দ কাজ করলো তার দিকে যদি আমরা গুরুত্ব না দেই, তাহলে কিন্তু দুর্ভাগ্য বা খারাপই কিন্তু আমাদের হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে তিনি বলছেন যে একটা দ্বিতল বিশিষ্ট জাহাজ, সেই জাহাজে লটারি করে কিছু সংখ্যক মানুষকে নিচের তলায় এবং কিছু সংখ্যক মানুষকে উপরের তলায় রাখা হলো, এবং রাখার পরে তাদেরকে জায়গা নির্ধারণ করে দেওয়া হলো। তারপরে দেখা গেল যারা উপরের তলায় রয়েছে তারা উপরের তলা থেকে পানি সংগ্রহ বা তাদের পানির প্রয়োজন হলে তারা উপর থেকে পানিটা সংগ্রহ করে নিতে পারছে, কিন্তু জাহাজের যে নিচে তলাটা, প্রথম তলাটা, সেটা কিন্তু পানির মধ্যে রয়েছে, তারা কিন্তু পানি নেওয়ার জন্য উপরে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তারা উপরে আসছে, আর তাদের উপরে আসার জন্য যারা উপরের তলায় রয়েছে তারা কিন্তু বিরক্তিবোধ করলো। আর বিরক্তিবোধ করার পরে তাদেরকে বলে দিল যে তোমরা নিচে থেকেই পানি সংগ্রহ করো, উপরে তোমরা এসো না, আমাদের কষ্ট হচ্ছে, আমরা বিরক্ত বোধ করছি। তখন যারা নিচের তলায় ব্যক্তি রয়েছে তারা কি করলো, সেই জাহাজটাকে কুড়াল দিয়ে ফুটা করতে শুরু করলো। এবার বলুন যে যারা নিচের তলায় আছে তারা যদি জাহাজটাকে ফুটো করে দেয়, আর উপরের তলার ব্যক্তি যারা রয়েছে তারা যদি এটাকে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে তারা যা ইচ্ছা তাই করুক, তারা যা করছে করুক, তাহলে ক্ষতিটা কাদের হবে? ক্ষতিটা কিন্তু সকলেরই হবে। জাহাজটা ফুটো হবে এবং তার ভিতরে পানি ঢুকে সমস্ত জাহাজের যত মানুষ রয়েছে সকলেই ডুবে যাবে। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে হাদিসের মধ্যে তিনি বলতে চাইছেন, যদি কেউ খারাপ কাজ করে তাহলে আমাদের দায়িত্ব হচ্ছে যে তাকে সেই খারাপ কাজ থেকে বাধা প্রদান করা। যদি আমরা তাদেরকে সেই হালাতে ছেড়ে দিই তাহলে তারাও যেমন ক্ষতিগ্রস্ত হবে, তাদের সঙ্গে সঙ্গে আমরাও ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তাহলে তৃতীয় নম্বরে আমাদের উপর ফরজ হচ্ছে যে মানুষকে ভালো কাজের দিকে আহ্বান জানানো। তারপরে 4 নম্বর হচ্ছে আস-সাবরু আলাল আদাই ফিহি, অর্থাৎ ভালো কাজ করতে গেলে কিন্তু বাধা বিপদ আসে, অনেক রকমের বাধা বিঘ্ন আসে। যখন কোনো কষ্ট হয়, যখন কারো কটু কথা শুনে হৃদয়ে কষ্ট অনুভব করি, তখন কিন্তু আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই 4 নম্বরে যেটা ফরজ কাজ সেটা কিন্তু খুব বড় একটা কাজ, আর যার মধ্যে এই গুণটা রয়েছে সেই ব্যক্তি হচ্ছে সফল কাম ব্যক্তি। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা ধৈর্যশীল তাদের সঙ্গে রয়েছেন। অতএব এই যে চারটা কাজ প্রথম পর্যায়ে মানুষের উপরে ফরজ, যদি মানুষ এই চারটা কাজকে যথাযথভাবে মেনে নিতে পারে এবং যথাযথভাবে পালন করতে পারে তাহলে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। তাহলে এখানে আল্লাহ তাআলা বললেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর। তারপরে শেষ আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয় যারা ইমানদার। যারা ইমানদার, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, না দেখে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, রাসূলদের উপরে বিশ্বাস করে, মালাইকাতের প্রতি বিশ্বাস রাখেন এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখেন, তারা কিন্তু নয়। যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এবং যারা কি করে, সৎ কাজ করে, ভালো কাজ করে, নিজেরা নামাজ পড়ে, রোজা করে, খারাপ কাজ থেকে বিরত থাকে, এরকম যারা সলেহ লোক, নেককার লোক, তারা কিন্তু ক্ষতিগ্রস্তদের মধ্যে নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং তারা কি করে, সত্যের পথে একে অপরকে সাহায্য করে এবং তারা ধৈর্য ধারণ করে। এই যে চার শ্রেণীর কথা আল্লাহ তাআলা বললেন, প্রথমে যে কথাটা বললেন সেটা কিন্তু এটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ ঈমান আনা, ঈমান আমাকে আপনাকে আনতে হবে, এটা ব্যক্তিকেন্দ্রিক। তারপরে বললেন নেক কাজ করা, এটাও ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ ভালো কাজ আমাকে আপনাকে করতে হবে, এটা কিন্তু সমাজকেন্দ্রিক নয়। তারপরে শেষে যে দুইটা কাজ বললেন যে একে অপরকে সৎ কাজে কি করা, একে অপরকে সত্যের পথে উপদেশ দেওয়া এবং ধৈর্য ধারণ করা, এটা হচ্ছে সমাজকেন্দ্রিক। অর্থাৎ দুইটা জিনিস এখানে বোঝা যাচ্ছে। প্রথমত হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ আমাকে আপনাকে ঈমান আনতে হবে এবং নেক কাজ করতে হবে, সৎ কাজ করতে হবে। আর দ্বিতীয়ত সামাজিক যেটা দায়িত্ব সেটা হচ্ছে কি, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং সবসময় সত্যের পথে থাকতে হবে। এই চারটি কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যারা ইমানদার হবে তাদের বৈশিষ্ট্য হবে তারা নেক কাজ করবে, ভালো কাজ করবে। এবং আল্লাহ তাআলা আরও কোরআনের মধ্যে বলেছেন যে যারা সৎ ব্যক্তি, যারা ইমানদার, তাদের সামনে যখন কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা করা হবে তখন তাদের ইমান বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল আনফাল সূরা নাম্বার 8 আয়াত নাম্বার 2 এর মধ্যে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, নিশ্চয় যারা মুমিন তাদের সামনে যখন আল্লাহ তাআলার জিকির আজকার করা হয় তখন তাদের হৃদয়টা গলে যায়। ওয়াজিলাত শব্দের অর্থ হচ্ছে হৃদয়টা গলে যাওয়া। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে আল্লাহ তাআলার আয়াতকে তেলাওয়াত করা হবে তখন তাদের ঈমানটা বৃদ্ধি পাবে। তাহলে যদি আমরা ঈমানদার হই, যদি আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, তাহলে আমাদের ঈমানটা যখন কোরআন এবং সহিহ সুন্নাহর আলোচনা করা হবে আমাদের ঈমানটা অটোমেটিক বৃদ্ধি পাবে। এবং আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহ তাআলার কথা মেনে যদি আমরা চলতে পারি তাহলে অবশ্যই দুনিয়াতে যত রকমের অশ্লীলতা এবং খারাপ কাজ রয়েছে সেই সমস্ত খারাপ কাজ থেকে আমরা বিরত থাকব। অতএব চেষ্টা করতে হবে নিজেরা ভালো কাজ করুন এবং অপরকে ভালো কাজের আদেশ দিন, নিজেরা খারাপ কাজ থেকে বিরত থাকুন এবং অপরকে খারাপ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করুন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আলা কুল্লুকুম রাঈন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খবরদার তোমরা শুনে নাও, তোমরা প্রত্যেকে হচ্ছে জিম্মেদার, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং প্রত্যেককেই তার জিম্মাদারের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। অতএব আমরা প্রত্যেকেই জিজ্ঞাসিত হব কিয়ামতের দিন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন সেই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞাসা করবে। অতএব চেষ্টা করতে হবে আমরা যতদিন দুনিয়াতে যে আয়ুষ্কালটা পেয়েছি, যে সময়টা পেয়েছি, সেই সময়টা যেন আমরা ভালো কাজের সঙ্গে জড়িত থাকতে পারি, ভালো কাজ করতে পারি এবং আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কাজ করতে পারি, সেই চেষ্টাটাই আমরা সকলে করব। অবশেষে আল্লাহ তাআলার কাছে এই দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআন এবং সহিহ সুন্নাহ শোনার পরে তার প্রতি যথাযথভাবে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।